আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে কিছু একদম চিন্তামুক্ত ড্রেস, টেনশন মুক্ত, মানে নিবেন, পরবেন, ঘুরবেন, এত সুন্দর কমফোর্টেবল ইউজ করতে পারবেন। অনেক কাপড়ই হচ্ছে টেইলারে যেতে মানে ঝামেলা মনে করে বা আনকমফোর্টেবল ফিল করে যখন তাদের বডি সাইজ বা মাপটা নিতে চায়। তো ওই সব জিনিসের থেকে বাঁচার জন্য নিয়ে আসছি আমরা এই ড্রেসগুলো। খুবই সুন্দর চিন্তামুক্ত ড্রেস। একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। ড্রেসগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। আমাদের শোরুমে আসলে আরো অনেক ড্রেস পেয়ে যাবেন। আমাদের শোরুমের address Dhaka Elephant Road, Green Swarnika market, 3 তলায় 3 নম্বর দোকান, আসলে পেয়ে যাচ্ছেন Rohan's Mart। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই। প্রথমে যেই কালারটা দেখাবো, কালারটা হচ্ছে কিছু কালারের কম্বিনেশনে তৈরি একটা ড্রেস। পুরো ড্রেসটা জুড়ে রয়েছে এমব্রয়ডারি সিকোয়েন্স এবং রয়েছে খুব সুন্দর স্টোন ওয়ার্ক। দেখেন পুরো ড্রেসের প্রিন্টটা খেয়াল করলে বুঝতে পারবেন কত সুন্দর একটা প্রিন্ট। মাশাআল্লাহ, কত সুন্দর প্রিন্টটা। প্রিন্টটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর। এই হচ্ছে খুব সুন্দর একটা সেলোয়ার। প্যান্টের কাজটাও কিন্তু পুরোটা করা রয়েছে, প্যান্ট একদম কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেকটা ড্রেস হবে রেডি ড্রেস, চিন্তামুক্ত ড্রেস। আপুদের অনেকেই ইচ্ছা থাকে টেইলারে যাব না বা টেইলারে গেলে মাপ দিতে আনকমফোর্টেবল ফিল করে, তো তাদের জন্য ড্রেসগুলো নিয়ে আসছি। খুবই সুন্দর চিন্তামুক্ত ড্রেস, আমি নাম দিয়েছি চিন্তামুক্ত ড্রেস। নিবেন, পরবেন, ঘুরবেন, স্টিচ ড্রেস বলে আর কি, আমি চিন্তামুক্ত নাম দিয়েছি। আপনাদের সাথে মানে একটু মজা করে কথা বলি যেন আপনারা এন্টারটেইনমেন্ট হন এবং ইন্টারেস্টিং ফিল করেন ভিডিওগুলো দেখায়। দেখেন পুরো জামাটা জুড়ে রয়েছে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ এবং অনেক সুন্দর সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস, মাথা নষ্ট করার মধ্যে। স্লিভসের মধ্যেও কাজ করা রয়েছে। একটা প্রিন্টেড সেলোয়ার তো অবশ্যই পেয়ে যাচ্ছেন, প্রিন্টেড সেলোয়ার। ওড়নাটা খুলে দেখাই, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, মন ভরে যাওয়ার মতন একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা নামাজি সুন্নতি ওড়না, বড় একটা ওড়না, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন দেখাচ্ছি ওইটারই আরেকটা কালার, জাস্ট ওয়াও। খেয়াল করবেন কালারটা কত সুন্দর, জাস্ট ওয়াও। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা সেলোয়ারটা কিন্তু প্রিন্টেড সেলোয়ার পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, খুলে দেখাচ্ছি ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। এখন দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে কিছু একটা, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখলেই মন ভরে যাওয়ার মতন প্যান্টের কাপড় নিয়ে আসছি। ওড়নাটা পরে গেছিল, তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং শাইনিং একটা ফেব্রিক্সে তৈরি ওড়না। ওড়নাটা কিন্তু একদম লাইট ওয়েট, আপনারা চাইলেই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, মন ভরে যাওয়ার মতন একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
পার্পল কালারের মধ্যে কিছু একটা দেখাবো। পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটা কিন্তু খুবই ভাইরাল, খুবই সুন্দর একটা ড্রেস, দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর। এই হচ্ছে দেখেন এই সাইডটা দেখেন, স্লিভসের সাইডটা, স্লিভসের মধ্যে দুইটা কালার কম্বিনেশন তৈরি, কন্ট্রাস্টের মধ্যে পার্পল কালার দেওয়া, নিচে কিন্তু একটা সুন্দর এমব্রয়ডারির সাথে রয়েছে রিয়েল স্টোন। ক্লোজে নিয়ে দেখাচ্ছি, দেখেন রিয়েল স্টোনের কাজগুলো খেয়াল করলে বুঝতে পারবেন কত সুন্দর, দেখলেই মন ভরে যাচ্ছে। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সলিডের মধ্যে, কিন্তু সারপ্রাইজিংলি একটা প্রিন্ট করা রয়েছে ভিতর দিয়ে। প্রিন্টটা কিন্তু দেখতেই মন ভরে যাবে, এত সুন্দর একটা প্রিন্ট, কাতান প্রিন্টের মতন লাগছে একদম। ওনাটা দেখাই, ওনাটা কিন্তু অনেক বড় একটা ওনা, অনেক বড়, মাশাআল্লাহ কত বড় একটা সুন্নতি ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর বড় একটা ওড়না, দেখেন কত বড়, জাস্ট ওয়াও, দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ওড়না। এইটার প্রাইস থাকবে, দেখাই কত প্রাইস দেওয়া যায় দেখি। এইটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। কোথায়? আমাদের পেজ Rohan's Mart। আমাদের শোরুমের address Dhaka Elephant Road, Green Swarnika Market, 3 তলায় 3 নম্বর দোকান। আসলে পেজ আছে Rohan's Mart।